সব থেকে সহজ চাওয়াটা তুমি আজ আমার কাছে চাইলে, সব থেকে সহজ চাওয়াটা তুমি আজকে আমার কাছে চাইলে মাগো। শোনো, কৃষ্ণকে এনে দর্শন করাবো, এটা আর কেমন কঠিন কাজ তুমি তো জানো না মা। কৃষ্ণকে যদি বাঁধতে হয় তাহলে যে টাকা পয়সার প্রয়োজন হয় না, যদি একবার তাকে ডাকার মতো ডাকা যায় তাহলে কৃষ্ণ এসে দর্শনে দিবি। একটু আগেই কুন্তির চরণে প্রণাম করি কৃষ্ণ সবই ওই দ্বারকায় গেছে। রুক্মিণী সত্যভামা আজ কৃষ্ণের চরণ ধৌত করার জন্য জল নিয়ে হাতে বসে আছে। আর ঠিক সেই সময় আজ কি করলো ওই দ্বিতীয় পাণ্ডবী ভীম নিজের ঘরে চলে গিয়ে ভীমের হাতে ভীমের হাতে যে গদা থাকে ওই গদার ওজন আশি মণ। ওই আশি মণ ওজনের গদাটা ঘর থেকে বাহিরে এনে উঠানে দাঁড়িয়ে আকাশবাণী ছেড়ে দিল। আর ওই কথিত গদার নিচে নিজের মস্তকটা রেখে দিই আজ কৃষ্ণকে ডাকছে, বলে কৃষ্ণ রে, শুনেছি তুই নাকি ভক্তের ভগবান, সত্যি যদি তুই ভক্তের ভক্তিতে সন্তুষ্ট হয়ে থাকিস তাহলে তুই আবার আমায় দেখা দি। কৃষ্ণ, এই মুহূর্তে তুই এসে আমাকে দর্শনে দে। আরে যেই বাবা ওই কথিত গদার নিচে নিজের মস্তকটা রেখে আজ কৃষ্ণকে ডাকছে, আজ গোবিন্দ রুক্মিণীকে ডেকে বলছে, রুক্মিণী আমার আর চরণ ধোয়ায় কাজ নেই, শুনতে পাচ্ছ না? ওই দ্বিতীয় পাণ্ডবী ভীম নিজের হাতে সংকটের তৈরি করে আজ আমার চরণে শরণাগত হয়েছে। রুক্মিণী, আমি যে বিপদ বঞ্ঝন মধুসূদন, আমাকে যেতে হবে ওই ভীমকে রক্ষা করার জন্য। আজ সঙ্গে সঙ্গে গোবিন্দ সেখানে উপস্থিত হয়ে বলছে যে ভীম, তুমি মরো না বন্ধু, তুমি মরো না, তুমি যদি মরো ওই দুঃশাসনকে বধ করবে কে? তুমি যদি মরো ওই দুর্যোধনের উরুভঙ্গ করবে কে? আজ কৃষ্ণ এসে ওই ভীমের কথিত গদাটা নিজের হাতে ধরে আজ দাঁড়িয়েছে। আজ ভীম মাকে ডেকে বলছে, মা তুমি বলেছিলে না যে তোমার সম্মুখে এসে আমার কৃষ্ণকে দাঁড় করাবো, এই দেখো মা, আজ আমার কৃষ্ণ এসেছে। আজ কুন্তি গিয়ে বলছে, ভীম বাবারে, আমি তো তোর মা, আমি তো তোর চরণটা ধরতে পারছি না, আমি তোর হাত দুটো জড়িয়ে ধরে বলছি বাবা, তোর ভিতরে যে ভক্তি, যে বিশ্বাস, এই বিশ্বাস যেন সারাটা জনম অটল থাকে।
হরি হরি।
আজ ভীম গিয়ে বলছে, কৃষ্ণ তুমি যে দয়াময়, তুমি যে কাঙালের ঠাকুর, তা তুমি আজ আমায় প্রমাণ করে দিলে। কৃষ্ণ রে, কোনো জন্মে যদি তোর চরণ আমি লাভ নাও করতে পারি, যদি কোনোদিন তোর চরণ লাভ না করতে পারি, তবে আমায় এই আশীর্বাদ কর যেন ভক্ত চরণে ছাড়াই আমায় আমায় কর না গো,
যেন ভক্ত চরণ ছাড়া আমায় কর না গো।
এই আঘাতে সইতে পারি না। তখন ওই মাধাই মনে মনে ভাবছে, যাকে আমি মারলাম সে আজ আমার হয়ে আজ ওই মহাপ্রভুর কাছে ক্ষমা চাইছে। এই জগত মাঝে নিতাইয়ের মতো দয়াল তো আর কেহ নাই। তাই যদি গৌর কৃপা লাভ করতে হয়, আগে নিতাই কৃপা লাভ করতে হয়। নিতাই পদ কমল কোটিচন্দ্র সুশীতল। আজ নিতাই প্রভুর চরণে জড়িয়ে ধরে মাধাই কাঁদছে, বলছে প্রভু আমায় তুমি ক্ষমা করো। তাহলে প্রশ্ন আসতে পারি যে নিত্যানন্দ প্রভু কেন আজকে আঘাত পেলেন? এই জগত মাঝে মনে রাখবেন মা, যদি পাপ করো সেই পাপের কর্মের ফল বা পুণ্য কর্মের ফল তোমাকেই ভোগ করতে হবে, আর কাউকে নয়। এই নিত্যানন্দ প্রভু ছিলেন ত্রেতা যুগে লক্ষণ। আর ওই লক্ষণ যখন দাদা রামের সাথে সীতা দেবীর সহিত বনে গিয়েছিলেন, তখন ওই পঞ্চবটী বনের মধ্যে ভগবানের রামচন্দ্র সীতা দেবী এবং লক্ষ্মণকে সঙ্গে নিয়ে সেখানে ছিলেন। আর ওই পঞ্চবটী বনটা ছিল শূর্পণখার, রাবণের বোন যার নাম হচ্ছে শূর্পণখা। ওই শূর্পণখাকে বিয়ে দিয়েছিল রাবণ রাজা। ওই বাসর রাতেই স্বামীকে খেয়ে ফেলছে ধরে। আর যখন স্বামীকে খেয়ে ফেললো, চলে আসলো দাদার কাছে এবং রাবণ বলছে, শোনো বোন, আমার এই দেহে প্রাণ যতদিন আছে ততদিন তুমি আমার কাছে থাকবে। দেখবেন যে ঘরে এই ননদ বাইর বউ থাকে, ননদ বৌদি যে ঘরে থাকে টুকটাক একটু ঝগড়া লাগেই থাকে। তখন ওই মন্দোদরীর সাথে ওই শূর্পণখা সবসময় ঝগড়া করত। তখন রাবণ বলছে, শোনো শূর্পণখা, তুমি যখন তোমার বৌদির সাথে মিলেমিশে থাকতে পারো না, তো তোমায় আমি আমার অর্ধেক রাজ্য লিখিত করে দিয়ে দেব, তার মধ্যে ওই পঞ্চবটী বনটাও তোমার নামে দিয়ে দিলাম। তখন থেকে ওই পঞ্চবটী বনের মালিক হচ্ছিল শূর্পণখা। শূর্পণখা কি করতো, প্রতিদিন আকাশপথে ঘুরে বেড়াতো। হঠাৎ করে একদিন যখন আকাশপথে ঘুরে বেড়াচ্ছে, হঠাৎ করে তার নাকের মধ্যে মানুষ মানুষ গন্ধ পাচ্ছে।
আহা,
মনে মনে ভাবছে, এতদিন পরে আমি মানুষ মানুষ গন্ধ পাচ্ছি, যাকে পাবো এবার ধরে খাবো।
আবার যখনই ওই পঞ্চবটী বনের মধ্যে এসেছে, এসে দেখছে ভগবানের রামচন্দ্র তিনি ধ্যান করছেন, তপস্যা করছেন। তখন ওই ভগবানের রামচন্দ্র প্রথমেই তাকালো ভগবানের চরণের দিকেই, আর যেই চরণের দিকে তাকিয়েছে তখন মুগ্ধ হয়ে গেছে। বলছে ওনার চরণ দেখতে এত সুন্দর, না জানি তার মুখটা দেখতে কত না সুন্দর। তাই যাও ভেবেছিল যে ওই মানুষটাকে খাবে, সে আর ওই খাওয়ার ইচ্ছা নেই। একটু পরে বলছি। আবার ওই শূর্পণখা মনে মনে ভাবছে আমি ওই মানুষটাকে খাবো না, আমি বিয়ে করব। তখন ওই ভগবানের রামচন্দ্র তো ধ্যানে আছে, পলকে নিজের রূপটা একেবারে অপরূপ সুন্দরী অপ্সরার মতো বানিয়ে দিল। বানিয়ে দিই আবার ভগবানের নিদ্রা কেমন করে ভঙ্গ করবি, তাই ছুরি দিয়ে শব্দ করছে। আবার ভগবান যখন জেগে উঠলো, নয়ন মেলে তাকিয়ে দেখছে অপরূপা এক সুন্দরী দাঁড়িয়ে আছে। ভগবান প্রশ্ন করলেন, তুমি কে হে দেবী? তখন শূর্পণখা বলছে যে আমি হচ্ছি রাবণের একমাত্র বোন শূর্পণখা। তা তুমি আমার কাছে কি চাও? বলে আমি তোমার কাছে কিছু চাই না, আমি তোমায় বিয়ে করতে চাই। ভগবান বলছে তুমি আমায় বিয়ে করবি? তা আমার তো বউ আছে, আমার সহধর্মিণী সীতা দেবী, আমি তোমাকে বিয়ে করতে পারবো না। তখন ঘর থেকে বাহির হলেন সীতা দেবী। ওই শূর্পণখা বলছে তাহলে উনি কি তোমার সহধর্মিণী? বলে হ্যাঁ। পলকে কি করলো, আবার নিজের ওই শূর্পণখা রাক্ষসী রূপটা বাহির করে আবার সীতা দেবীকে খাওয়ার জন্য চলে যাচ্ছে। আর যেই যাবে তখন ওই লক্ষণ কি করলো, ওই শূর্পণখার নাকটা কেটে দিল। আরে যেই নাক কেটে দিল, আবার শূর্পণখা বলছে শোনো, তুমি আমার এমন অবস্থা করলে, তোমার দাদা যদি আমায় বিয়েও না করে আমি তো অন্য কোনো কারো কারোর সাথে বিয়ে করতে পারতাম, তুমি আমার এমন দশা করলো মা, এই জগতে যদি কোনো মেয়ের নাক না থাকে কোনো ছেলে বিয়ে করবে? আবার শূর্পণখার নাকটা কেটে দিয়েছে, এবার তো তাকে কেউ বিয়ে করবে না। এবার শূর্পণখা কাঁদছে, বলছে লক্ষণ, এই জগতের মধ্যে একটা মেয়ে একটা ছেলেকে ভালোবাসতেই পারে, ভালোবাসার কথা বলতেই পারি, তাই বলে তুমি আমার নাকটা কেটে দিলি? তবে শোনো, আজকে যেমন করে আমার রক্ত জড়ালেই, আজকে যেমন করে আমার নাক কাটলে, আমি তোমায় অভিশাপ দিলাম, যখন কলির যুগে নিতাই হয়ে যাবে, প্রেম যখন বিতরণ করবি, আমারই মতো তোমারও রক্ত ঝরবে। নেতাই
নিতাই
আর সেই ত্রেতা যুগের লক্ষণ এবার নিত্যানন্দ প্রভু হয়েছে, জগাই মাধাই আঘাত করেছে। আইল রে চৈ তন্যের গাড়ি সোনার নদিয়া,
আর আইল রে চৈ তন্যের গাড়ি সোনার নদিয়ায়।
হাইরে আইল রে চৈ তন্যের গাড়ি সোনার নদিয়া।
ও হাই রে আইল রে চৈতন্যের গাড়ি সোনার নদিয়ায়।
আরে নাই কোম্পানি যাও সনে হইল শ্রীবাসাঙ্গি নাই হরিব।
ওই রে রাই কোম্পানি জহর হইল আজি শ্রীবাসাঙ্গিনা।
আইল রে চৈ তন্যের গাড়ি সোনার নদিয়ায়।